আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. তো আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে welcome করে নিচ্ছি। তো চলুন দেখে নিই আজকের tips ভিডিওগুলি। তো আমাদের কাজকে অনেক সময় বাঁচাবে এবং কম সময়ের মধ্যেই আমরা এই কাজগুলো করে নিতে পারবো। আর এই চিকচিকির সাহায্যে দেখুন আমি কি কি কাজ করে নিতে পারি। তো আসুন দেখে নিই। প্রথম টিপসটি আমি প্রথমেই এখানে দেখুন রূপোর জিনিস, যে কোনো রূপোর জিনিস আপনারা নিতে পারেন। তো এখানে আমি দুটো পায়ের নেপুর নিয়েছি। তো এই নেপুরগুলো অনেকটাই কালো, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এটা খুবই সহজভাবে আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। সামান্য এক চা চামচ মতো টমেটো কেচাপ এবং সস দিয়ে দিলেই হবে। তো এখানে আমি নিচ্ছি এক চামচ মতো টমেটো সস। এটা কিন্তু সবের বাড়িতেই থাকে। এই টমেটো সস দিয়ে রূপোর জিনিস এতটাই সুন্দর পরিষ্কার হবে, আপনারা একবার করে দেখবেন। তো এই সসটা দিয়ে আমি ভালো করে মেখে নেবার পরে দশ মিনিট মতো রেখে দেব।
কি হলো?
তো দশ মিনিট পরে আমি একটা বিরাসের সাহায্যে এর উপর নেপুরগুলোকে পরিষ্কার করে নেব। একদম সহজ উপায়ে আপনারা আর রূপোর জিনিস নতুনের মতো করে নিতে পারবেন, শুধুমাত্র এক চা চামচ টমেটো সস দিয়ে। তো এখানে কোনো খরচা নেই, একদম ঘরোয়া উপায়ে আপনারা নতুনের মতো করে নিতে পারবেন রূপোর জিনিস, যে কোনো রূপোর জিনিস।
কখন থেকে যাবা?
তো অনেকে ভাববে হয়তো পরিষ্কার হবে না, বন্ধুরা না, খুব সুন্দর পরিষ্কার হয়েছিল, একদম পরিষ্কার হয়ে গেছিলো।
চ্যালেঞ্জ,
যদি এটা ঠিকঠাক মতো আপনারা লগড়ে নেন তাহলে দেখবেন একদম নতুনের মতো হয়ে যাচ্ছে।
ইয়ে চ্যালেঞ্জ থাকবে,
বিনা খরচায় আপনারা ঘরোয়া টিপসে এই ধরনের রূপোর জিনিস বাড়িতেই তৈরি পরিষ্কার করে নিতে পারবেন।
খাতরো কি খিলাড়ি হবে আজকে।
বাইরে দেওয়ার দরকারও নেই, আপনাদের পয়সাও কিন্তু বেঁচে যাচ্ছে, সাথে কিন্তু আর নতুনও হয়ে যাচ্ছে। বাড়িতেই আপনারা করে নিতে পারছেন খুব সহজেই।
এ বলো, অনেকদিন দেখিনি না।
তো এখানে দেখুন খুব সুন্দরভাবে লগড়ানো হয়ে গেছে। এবার আমি পরিষ্কার পানিতে ধুয়ে নেব। এটা কিন্তু আগের থেকে অনেক বেশি পরিষ্কার হয়েছে। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো এখানে আমি দ্বিতীয় নাম্বার টিপসে চলে আসলাম। তো ইলেকট্রিক কেটেল আমরা পানি গরম করার জন্য ব্যবহার করি। ভিতরটা তো আমরা ধুয়ে নিই, বাইরেটা আমরা কিন্তু ও কারেন্টের জায়গাটা আছে সেখানে কিন্তু পানি ঠেকাই না, নষ্ট হয়ে যেতে পারে। এই জিনিসটা তো মোটেই পানি দেওয়া যাবে না। আর খুব সহজেই আমরা পরিষ্কার করে নেব পানি ছাড়াই। তো এখানে দেখুন আমি একটা কসব্রাইট নিয়েছি, আর শুধুমাত্র একটু কলগেট মাজন দিয়েই পরিষ্কার হয়ে যাবে এবং পানি ছাড়াই। তো এই কলগেট মাজনের সাহায্যে আমি দেখুন ঘষে নিচ্ছি একটা কসব্রাইটের সাহায্যে। বেশি সময় লাগবে না, একদম তিরিশ সেকেন্ডের মধ্যেই আপনি কিন্তু নতুনের মতো করে নিতে পারবেন, আর একটুও কিন্তু ময়লা লেগে থাকবে না। এই উপায়টা আপনারা একবার হলেও ট্রাই করবেন, অনেক কিন্তু পরিষ্কার হয়। এর ফলটাও কিন্তু আপনারা ভালোই পাবেন যদি একবার করে দেখেন। তো এবার জগটাকেও আমি পরিষ্কার করে নেব।
তো অনেক সময় দেখা যায় পানিতে খুব ভালো করে ধুতে গেলে দেখবেন পানি ঢুকে গেলে যে জিনিসটা নষ্ট হয়ে যায়, আপনারা যদি এভাবে করে নেন তাহলে দেখবেন নষ্ট হবে না এবং পরিষ্কারও হয়ে যাচ্ছে। তো এখানে আমি একটা টিস্যু নিয়েছি, টিস্যুর সাহায্যে আমি মুছে নেব। আপনারা চাইলে এখানে একটা কাপড় নিয়ে হালকাভাবে ভিজিয়ে মুছে নিতে পারেন। আর দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, একদম নতুনের মতো। কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই টিপসটা হয়তো আপনাদের একটুও কাজে লাগতে পারে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন। তো তারপরে টিপসে চলে আসলাম। এখনও হয়তো চারিদিকেই বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার কারণে হয়তো অনেকে প্যান্টের পকেটে এবং জামার পকেটে পয়সা রয়ে যায়, সেই কারণে দেখবেন ভিজে যায়, আমরা সমস্যায় পড়ে যাই। বন্ধুরা একদম সহজভাবে আমরা টাকা শুকিয়ে নিতে পারবো। তো এখানে দেখুন আমি দশ টাকার নোটটাকে একদম ভিজিয়ে নিয়েছি আর খুব সহজেই আমি শুকিয়ে নেব একদম কম সময়ের মধ্যে। তো এখানে আমি একটা পেপার নিয়েছি, সাদা পেপার। আপনারা সাদা পেপারের জায়গায় খবরের কাগজও নিয়ে নিতে পারেন, সেটাও কিন্তু একই হবে। আমার কাছে নেই, তাই আমি এই ধরনের একটা সিট নিয়ে নিয়েছি সাদা। তো টাকাটা ভিতরে দিয়ে দেখুন আমি ভাঁজ করে নিলাম। এবার ইস্ত্রিটাকে হালকা গরম করে নিয়ে তিরিশ সেকেন্ড মতো প্রেস করলেই দেখবেন টাকাটা একদম নতুনের মতো হয়ে যাচ্ছে আর ভিজেও থাকছে না, খুব দ্রুত কিন্তু শুকিয়ে যাচ্ছে। এই টিপসটা আপনারা ফলো করতে পারেন। আর টাকাটা ছেঁড়ারও ভয় নেই আর নষ্টও হবে না। তো এখানে দেখুন টাকাটা কতটা সুন্দরভাবে শুকিয়ে গেল। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তারপরে আমি টিপসে চলে আসলাম। এখানে কারেন্টের বোর্ডের মধ্যে অনেক সময় দেখা যায় পাশে কোনো টেবিল নেই, সেই কারণে আমাদের কিন্তু ফোন চার্জ দেওয়া অসুবিধা হয়ে যায়। আমরা অনেক সময় ফোন এইভাবে রেখে দিই, কিন্তু এভাবে রেখে দিলে হয়তো পড়েও যেতে পারে, জিনিসটা নষ্ট হয়ে যেতে পারে। তো এইভাবে না রেখে দেখুন একটা পলিথিন নেবেন, পলিথিনের সাহায্যে আমি কিভাবে ফোনটা ব্যবহার করছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো পলিথিনটা আমি লাগিয়ে দিলাম চার্জারের মধ্যে। তো এইভাবে ফোনটা লাগিয়ে দিয়ে ফোনটাকে ভরে দেবেন এই পলিথিনের মধ্যে, তাহলে দেখবেন পড়বেও না আর নষ্টও হবে না। তো অনেক সময় আমরা ডাল রান্না করি তাড়াতাড়ি হবার জন্য প্রেশার কুকারে দিই। তো প্রেশার কুকারে দেওয়ার কারণে দেখবেন প্রেশার কুকার তো নোংরা হয়, সাথে কিন্তু গ্যাস চুলোটা খুব পরিমাণে নোংরা হয়। তো এইভাবে যদি আপনারা প্রেশার কুকারে ডাল রান্না করেন, প্রেশার কুকার তো নোংরা হবেই না, সাথে কিন্তু গ্যাস চুলোটা আপনার নোংরা হবে না। তো এখানে ডালটা প্রয়োজন মতো নিয়েছি, এক কাপ মতো। তো এখানে আমি দেখুন অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ আর এক চিমটা দিচ্ছি হলদি, আর সাথেই দিয়ে দেবো দুই থেকে তিন ফুটা মতো রান্নার তেল। আর এখানে আমি দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে পানি। ডাল যেরকম নেবেন সেই হিসাবে পানি দেবেন।
তো এবারে এখানে দেখুন আমি প্রেশার কুকারের ঢাকনার মধ্যে তো প্রেশার কুকারের ঢাকনাটা উল্টে নিয়েছি। তো তার মধ্যে আমি কিন্তু দিয়ে দেব এক থেকে দু ফুটা রান্নার তেল। এই কাজটি যদি আপনারা করেন আপনাদের কিন্তু যে কোনো ডালই রান্না করেন না কেন গ্যাসে তো লাগবেই না, সাথে কিন্তু প্রেশার কুকারের ঢাকনার মধ্যেও পানিটা উঠবে না। তো এখানে আমি একটা সিটি ওঠা আপনাদের দেখিয়ে দেব, এটা কিন্তু আপনারা ট্রাই করতে পারেন, এর রেজাল্ট কিন্তু একদম পারফেক্ট আসে। তো এখানে দেখুন আমি একটা সিটি তুলে নিয়েছি, দেখুন সিটি উঠেছে বাট কিন্তু একটু পানি ওঠেনি। কেমন লেগেছে অবশ্যই জানাবেন আমার বন্ধুরা। তো সুইচ বোর্ড কিন্তু রান্নাঘরে থাকলে তেল চিটা হয়ে যায় আর অনেক পরিমাণে নোংরা হয়ে যায়। তো আমরা অনেকে কিন্তু ভয়ই খাই যে কারেন্টের বোর্ডে হয়তো কারেন্ট লেগে যেতে পারে। না বন্ধুরা, আজকের এই টিপসটি একদম সহজভাবে দেখাবো আর খুবই সহজ উপায়ে কিন্তু আপনারা কারেন্টের বোর্ডটাকে পরিষ্কার করে নিতে পারবেন। তো এখানে আমি একটা ব্রাশ নিয়েছি, ব্রাশের মধ্যে দিয়ে দিলাম কলগেট মাজন। এই কলগেট মাজনের সাহায্যে কারেন্টের বোর্ডটাকে একদম পরিষ্কার করে নিতে পারবেন, অল্প সময়ের মধ্যেই করে নেওয়া যায়। তো এইভাবে আমি একটু ঘষে নেব, এখানে কিন্তু পানি দেওয়ার প্রয়োজন নেই, যে কলগেট মাজনের যে পানি ভাবটা আছে ওটা দিয়ে কিন্তু হয়ে যাবে। তো ব্রাশটাকে হালকা আমি শুধু ডুবিয়ে নিছিলাম। এখানে দেখুন কারেন্টের বোর্ডটা অনেকটা ময়লা পরিষ্কার হয়ে গেছে। আর একটু দরকার লাগলে আপনারা মাজন নিতে পারেন। তো এখানে দেখুন না কলকে বোর্ডটা একদম পরিষ্কার হয়ে গেছে নতুনের মতো। তো তারপরে এখানে দেখুন আমি একটা পলিথিন নিয়েছি। পলিথিন দিয়ে আমরা কিন্তু অনেক কিছু কাজ করে নিতে পারি, হয়তো আমরা এবং জানি না, সেই কারণে পলিথিন আমরা অনেক নষ্ট করে ফেলি। তো নষ্ট করব না, আজকের পলিথিন দেখুন আমি কিভাবে পলিথিনের সাহায্যে কাজ করে নেব। তো এখানে আমি একটা দেখুন হাতের ছাপ নিয়ে নিচ্ছি, আর একটা পলিথিন একটু বড় মতো নিতে হবে। আর এই ছাপটা করে নেবার পরে একটু বড় করে কেটে নেবেন। এখানে দেখুন আমি একটা চাকু নিয়েছি, চাকুটাকে গরম করে নিচ্ছি। চাকুটা গরম করে নেওয়ার সাথে এক সাইডে কেটে যাবে আর এক সাইডে কিন্তু জয়েন হতে থাকবে। আর এখানে দেখুন আমি একটা হ্যান্ড গ্লাভস তৈরি করে নিচ্ছি, আপনারা দেখে অনেকে বুঝতেই পেরেছেন। তো এই ধরনের চিকচিকি আমরা কিন্তু ফেলে দিই, ফেলে দেবো না। যদি আমরা ছোট ছোট কিছু ঘরের জিনিস তৈরি করে রাখতে পারি তাহলে দেখবেন আমাদের অনেক সময়ে কাজে তো লাগছে, সাথে কিন্তু কিছু টাকাও কিন্তু বেঁচে যাবে। তো এইভাবে আমি দেখুন পলিথিনটা বাকি যে সাইডটা আছে সেটাকে কেটে নিচ্ছি বা ছিঁড়ে নিচ্ছি। আর দেখুন একটা গ্লাভসের মধ্যে পুরো তৈরি হয়ে গেল। এই গ্লাভসটা পরে আমরা কিন্তু অনেক কিছু কাজ করে নিতে পারবো।
ওপর দিকটা নিয়ে যাও।
তো আমি বেসিনটাকে ক্লিন করে দেখাবো হ্যান্ড গ্লাভসটা পরে, হাতে কিন্তু আপনার আর কিছু হবেও না, অথচ বেসিনটাকে আমরা আমরা পরিষ্কার করে নিতে পারবো। আর স্কিনের কিন্তু কোনো সমস্যা হবে না যদি আমরা এইভাবে ছোটো ছোটো কাজ বাড়িতেই করে নিতে পারি। তো এখানে দেখুন আমি স্কচ ব্রাইট নিয়ে বেসিনটাকে পরিষ্কার করে নিলাম, হাতের মধ্যে কিন্তু একটুও পানি যায়নি। তো এখানে আমি আর একটা চিকচিকি নিয়েছি, এই চিকচিকির সাহায্যে আমি দেখুন আটা মেখে নেব হাত না লাগিয়ে। তো এখানে আমি দেখুন নিয়ে নিচ্ছি এক কাপ মতো আটা, আর সাথে দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ।
তো অনেক সময় দেখা যায় হাতের মধ্যে হয়তো অনেক প্রবলেম হতে পারে, কেটে যেতে পারে বা কি অন্য কিছু হয়েছে, সেই কারণে আমরা হাত লাগাতে পারবো না। আমরা যদি এই ছোট টিপসটা যদি ফলো করি, দেখবেন আটা হাত না লাগিয়ে কিন্তু খুব সুন্দরভাবে মাখা হয়ে যাচ্ছে। তো এইভাবে দেখুন আমি মেখে নেব, একদম অল্প সময়ের মধ্যে আটা কিন্তু মাখা হয়ে যাবে।
হ্যাঁ,
এক মিনিটের সময়ের মধ্যে কিন্তু এভাবে মেখে নেওয়া যায়।
শাহরুখ খান। হুম।
আমরা যদি ছোটো ছোটো এই ধরনের টিপস বা বুদ্ধি যদি খেলিয়ে সংসারের কাজ করি, আমাদের দেখবেন সময়ও বাঁচবে আর অনেক কিন্তু আমাদের কাজে সাহায্য হবে।
হুম।
যেখানে আমাদের ঘন্টা লেগেছে সেখানে কিন্তু মিনিটের মধ্যেও কাজ হয়ে যাবে। তো এখানে দেখুন আটাটা খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে, তো আমি ঢেলে নিচ্ছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আবারও অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো।
হুম।
তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় বন্ধুদের। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর একটি লাইক করার অনুরোধ রইল। যারা কন্টিনিউ আমার ভিডিও দেখেন প্লিজ একটি লাইক করে দেবেন। তো আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।